যার মুহ কোনো আড্ডি নাই, যার চক্ষু কোনো সসম নাই, যার জিব্রাত কোনো লহম নাই, সে জেডা মন্ডাসা এটাই কই তাহারে, সে জেডা মন্ডাসা এটাই করবার পরে। প্রতিবেশী যদি বালা না তাহে, এর চাইতে জঞ্জাল আর নাই, এর চাইতে কষ্ট আর নাই। আপনারাই দেখবেন এই যে গরু ডিয়ানো বানছে, এই গরু সেনায় আমার হটটা শেষ হয়েছে। আমি এন্দে আটতে যাইবার পারি না, দুইজন মেহন এন্দে উঠবার পারে না, একজন মানুষ আইলে কই কি সর্বনাশ, হটটা সেনাতে বড়াই আছে। তোমরা কিস্তা কইবার পারো না? মেহনটা তো এটা কইতারি না যে কিস্তা কইলে আমার মারবার আইয়ে, আমি হারি না। এইটার লাগিয়া আমার হতে গাডে এমনে হেমনে যেটা আছে ব্যাগটা এরা বড়া শেষ কইরাতাছে করে। কিতা যে করবাম আমনেরাই কোহাইন। এ খারাপের খারাপ, এই এই বেতুমিজের বেতুমিজ, আমার গরুর লেদা তোর জায়গা জায়গা, হ্যাঁ মাইশার লগে কয়ে কয়ে হিরস, তুই তো আমার মানিজ্জত মাইরালতাছস। আমি বাড়িতে আইবার পারি না, তুই হ্যান হ্যান বেন বেন হ্যান কেন করস, মাইশার কাছে বিচার দেস, আমি বলি তো সর্বনাশ করে আলতাছি। উল্টা তুই যে আমার দাঁতে করে আলতাছস, আমার গরু ডিয়ানো বানছি, আমি সেনা লেদা মেদা ব্যাগটা আমার হ্যান দে যা, উল্টা তুই মাইসের কাছে বিচার দেস, তোর হট গাত বলে আমি বড়াই আলতাছি। তুই যে কি খারাপের খারাপ এটা তো মানুষ জানে না, তুই যে কি খারাপ এটা তো আমি জানি। আমি তো তোর লয়ে বসবাস করি, মাইসে তো তোর লয়ে বসবাস করে না, মাইসে তো এটাই জানে এই বেকলটা যা রাখো এটা মনে হয় হাসাই কো, কিন্তু এইটা তো জানে না তুই যে কি খারাপ রে।